নমস্কার বন্ধুরা, আবারও মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় রাজ্যের জেলা আদালতে গ্রুপ ডি ক্লার্ক এবং স্টেনো পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ঘন্টা আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন নতুন নতুন চাকরির খবরগুলো জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট জাজ পশ্চিম বর্ধমানের তরফ থেকে এবং এখানে আপনাদের জানানো হচ্ছে সমস্ত জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের জানানো হচ্ছে 22শে ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন করার শেষ তারিখ 14ই মার্চ। এছাড়া বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে প্রথমে রয়েছে স্টেনোগ্রাফার গ্রুপ বি পদ, যেখানে আপনাদের বেতন দেওয়া হবে ৭,১০০ থেকে ৩৭,৬০০ টাকা পর্যন্ত বেতন, সঙ্গে গ্রেড পে রয়েছে ৩,৯০০ টাকা এবং শূন্যপদ রয়েছে এই পদের জন্য 10টি শূন্যপদ। এবং তারপরে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি পদ, যেটা কিন্তু গ্রুপ সি পোস্ট এবং এখানে আপনাদের বেতন দেওয়া হচ্ছে ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা পর্যন্ত বেতন এবং তার সঙ্গে গ্রেড পে রয়েছে ২,৬০০ টাকা। এখানে আপনাদের শূন্যপদ রয়েছে এই পদের জন্য ৪২টি এবং তারপরে রয়েছে টাইপিস্ট অথবা কপিস্ট গ্রুপ সি পোস্ট এটা, এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা পর্যন্ত বেতন এবং গ্রেড পে রয়েছে ২,৬০০ টাকা। যেখানে শূন্যপদ রয়েছে ৪টি এবং তারপর রয়েছে প্রসেস সার্ভার গ্রুপ ডি পদ, এখানে আপনাদের বেতন কিন্তু ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা পর্যন্ত বেতন এবং তার সঙ্গে গ্রেড পে রয়েছে ২,৩০০ টাকা। এখানে আপনাদের শূন্যপদ জানানো হচ্ছে ৬টি শূন্যপদ রয়েছে এবং তারপরে রয়েছে Peon, ফরাস, ডে গার্ড, নাইট গার্ড ইত্যাদি গ্রুপ ডি পোস্ট, যেখানে আপনাদের বেতন দেওয়া হবে ৪,৯০০ থেকে ১৬,২০০ টাকা পর্যন্ত বেতন এবং তার সঙ্গে গ্রেড পে রয়েছে ১৭০০ টাকা। এবং এই পদের জন্য কিন্তু আপনাদের শূন্যপদ অনেক রয়েছে, ৫০টি শূন্যপদ রয়েছে। এবং তারপরে রয়েছে সুইপার গ্রুপ ডি পোস্ট, এখানে আপনাদের বেতন দেওয়া হচ্ছে ৪,৯০০ থেকে ১৬,২০০ টাকা পর্যন্ত বেতন, সঙ্গে রয়েছে আপনাদের গ্রেড পে ১৭০০ টাকা এবং এই পদের জন্য একটি শূন্যপদ রয়েছে। এরপর বন্ধুরা কোন পোস্টের জন্য কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ রয়েছে একটি চার্টের মাধ্যমে আপনাদের দেখানো হয়েছে। এটি ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিতভাবে আপনারা দেখে নেবেন। এরপর দেখুন বন্ধুরা, স্টেনোগ্রাফার গ্রুপ বি পদের জন্য বয়সসীমা বলা হচ্ছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 39 বছর বয়স চাওয়া হয়েছে এবং এই বয়সসীমা নির্ধারণ করা হচ্ছে 1 জানুয়ারি 2019 এই তারিখের হিসাবে। এবং বন্ধুরা এই পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক অথবা সমতুল্য পরীক্ষা আপনাদের পাশ করতে হবে একটি স্বীকৃত বোর্ড থেকে এবং আপনাদের কম্পিউটারের বেসিক নলেজ থাকতে হবে। এছাড়া বন্ধুরা আপনাদের টাইপিং স্পিড চাওয়া হচ্ছে ইংলিশে 30 ওয়ার্ড পার মিনিট চাওয়া হচ্ছে ইংলিশে এবং আপনাদের শর্ট হ্যান্ড চাওয়া হচ্ছে 80 ওয়ার্ড পার মিনিট, এই স্পিডটা আপনাদের চাওয়া হচ্ছে। এরপর বন্ধুরা আপনাদেরকে জানাবো লোয়ার ডিভিশন ক্লার্ক, টাইপিস্ট অথবা কপিস্ট এবং প্রসেস সার্ভার Peon, ফরাস, ডে অথবা নাইট গার্ড এবং সুইপার পদের জন্য আপনাদের বয়সীমা বলা হচ্ছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 40 বছর আপনাদের চাওয়া হচ্ছে এবং এই বয়সীমাটাও কিন্তু 1 জানুয়ারি 2019 এই তারিখ হিসাবে নিয়োগ করা হচ্ছে। এছাড়া বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে এই পদের জন্য আপনাদের মাধ্যমিক পাশ করতে হবে এবং তার সঙ্গে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে শুধুমাত্র লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য একটি কম্পিউটার সার্টিফিকেট আপনার থাকতে হবে এবং কম্পিউটারের বেসিক নলেজ আপনার থাকতে হবে, এটা কিন্তু আপনাদের জানানো হচ্ছে। নেক্সট বন্ধুরা দেখে নেব, সেটা হচ্ছে Typist অথবা কপিস্ট পদের জন্য আপনাদের স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া বন্ধুরা আপনাদের এখানে জানা হচ্ছে কম্পিউটার অপারেটিং সিস্টেমের সাধারণ জ্ঞান আপনার থাকতে হবে এবং আপনাদের এখানে জানা হচ্ছে টাইপিং স্পিড ইংলিশে 30 ওয়ার্ড পার মিনিট এখানে আপনাদের জানা হচ্ছে এবং কম্পিউটারে কিন্তু বেসিক নলেজ আপনার থাকতে হবে। এরপর দেখুন বন্ধুরা প্রসেস সার্ভার, ব্যালিফ, Peon এবং ফরাস এবং ডে অথবা নাইট গার্ড পদের জন্য আপনাদের অষ্টম শ্রেণী পাশ করতে হবে একটি স্বীকৃত স্কুল অথবা বোর্ড থেকে। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে আপনাদের পরীক্ষার সিলেবাস দেওয়া রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে এই ফাইলটা ডাউনলোড করে নেবেন এবং বিস্তারিতভাবে আপনারা জেনে নেবেন আপনাদের কোন পরীক্ষার জন্য কোন পদে পরীক্ষার জন্য সিলেবাস কী রয়েছে। নেক্সট দেখতে পাচ্ছেন বন্ধুরা সুইপার গ্রুপ ডি পদের জন্য আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতা লাগছে না, শুধুমাত্র বাংলা লিখতে এবং পড়তে আপনার জানতে হবে। এরপর দেখুন বন্ধুরা আপনাদের কোন পদের জন্য কত আবেদন ফি নেওয়া হবে। প্রথমে রয়েছে গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্ট অর্থাৎ স্টেনোগ্রাফার এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্ট, যেখানে আপনাদের এসসি এবং এসটি বাদে সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে 500 টাকা প্লাস ব্যাংক চার্জ নেওয়া হচ্ছে। নেক্সট দেখতে পাচ্ছেন এসসি এবং এসটি প্রার্থীদের ক্ষেত্রে 250 টাকা প্লাস ব্যাংক চার্জ নেওয়া হচ্ছে। এবং এরপর রয়েছে গ্রুপ ডি পোস্ট, যেখানে রয়েছে process server, bailiff, peon, ফরাস, নাইট গার্ড এবং ডে গার্ড পদের জন্য আপনাদের আবেদন ফি 400 টাকা করে আবেদন ফি, তার সঙ্গে ব্যাংক চার্জ নেওয়া হচ্ছে এসসি এবং এসটি প্রার্থী বাদে সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে। এবং শুধুমাত্র এসসি এবং এসটি প্রার্থীদের জন্য 200 টাকা আবেদন ফি, তার সঙ্গে ব্যাংক চার্জ নেওয়া হচ্ছে। এবং তারপরে রয়েছে গ্রুপ ডি সুইপার পদ, যেখানে আপনাদের এসসি এসটি বাদে সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে কোনো আবেদন ফি দিতে হবে না এবং শুধুমাত্র এসসি এবং এসটি প্রার্থীদের ক্ষেত্রে 200 টাকা করে আবেদন ফি দিতে হবে, সঙ্গে আপনাদের ব্যাংক চার্জ দিতে হবে। তো বন্ধুরা এই ছিল এই নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং বিস্তারিতভাবে জানার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক থেকে পিডিএফটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।